আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, আমেরিকায় ধরা পড়ল এক অদ্ভুত আকৃতির মহিলা, যার কাছে আছে পাসপোর্ট, ভিসা, কিন্তু দেশটি মানচিত্রতে নেই। এ এক অদ্ভুত রহস্যজনক কৌতূহল সাড়া পড়েছে সারা বিশ্বতে। কেউ কেউ বলছে এটা ভিন গ্রহ থেকে আসছে, আবার কেউ বলছে এটি জিন হয়ে মানুষের আকৃতিতে আসছে। আসলে কি ঘটেছে এয়ারপোর্টে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম ইন্টারেস্টিং খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। অদ্ভুত এক মহিলা আমেরিকা এয়ারপোর্টে এসে নেমেছে। যখন তার পাসপোর্ট চেক করে সেখানে লেখা আছে টনের জয় দেশ থেকে এসেছে। তাদের মনে হচ্ছে এমন কোনো দেশ নেই, তাহলে মহিলা কে, কোন দেশ থেকে এলো? এদিকে আরেকটি সংবাদ মাধ্যমে জানা গেছে, অনুবাস মহিলাটি যে দেশ থেকে এসেছে বরং সে দেশটি গুগল ম্যাপে নেই। আমেরিকা এয়ারপোর্টে পুলিশ পাসপোর্ট মহিলাটাকে একটা রুমে আটকে রাখে। অতঃপর আটকে রাখার পাঁচ মিনিট পর রুমে ঢুকে দেখে এই মহিলাটি আর ওই রুমে নেই। ঘটনাটি আসলে কতটুকু সত্যি এটা জানি না, যতটুকু শুনছি ততটুকুই বলছি। আল্লাহ ভালো জানেন মহিলাটিকে। আমরা এই ঘটনাটিকে বিশ্লেষণ করে জানতে পেরেছি এটা একটি ভুয়া খবর, এটা এআই কৃত্রিম বুদ্ধিমাত্রা দিয়ে বানানো হয়েছে। আর এই সংবাদটি কোনো ন্যাশনাল সংবাদপত্র বা টিভি চ্যানেলে ছাড়া হয়নি, তাই এটি নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আর এটা কি হতে পারে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।